নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকের ভিডিওয়ে থাকছে পুরনো কিছু স্মৃতি, থাকছে টিপস, সাথে গল্প আর লাইফস্টাইল সে তো আছেই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো দু কদম আমার সাথে। আজকে তোমরা দেখছো শুক্রবারের দুপুরের পরে বাদবাকি ভিডিও।
চলে এসেছি তোমাদের সামনে একেবারে সন্ধেবেলায়, আর তোমাদের দাদা নিয়ে চলে এসেছে গরম গরম সিঙ্গারা। হ্যাঁ হ্যাঁ, গরম সিঙ্গারা দেবো দেবো।
আমি গরম সিঙ্গারাতে চাটনি, গরম সিঙ্গারাতে চাটনি মাখিয়ে খাবো না পাইছি।
কি বললে?
আমি অমনি খাবো।
কেমন খাবে? অমনি করে খাবে? ও, আর কি মাখিয়ে খাবে?
আমি না কিছু অমনি খাবো।
এমনি খাবে তো? ঠিক আছে, তাহলে চাটনিটা আমরা খাবো নাকি?
হ্যাঁ, না, আমরা চাটনি নেবে খাবো থেকে।
হ্যাঁ, আচ্ছা।
আর পাইছি চাটনি অনেক পছন্দ করি। আগে চোখা বানানো পাইছি চাটনি দিয়েছিল।
ও ও, স্পাইসি চাটনি পছন্দ করো? শুনেছ কথা, স্পাইসি চাটনি পছন্দ করে। আর এটা হচ্ছে এখানের স্পেশাল চাটনি আর কি, আমাদের ওখানের হ্যাঁ স্পেশাল চাটনি, আমাদের ওখানের মতো তো মিষ্টি চাটনি নয়, এটা হচ্ছে মানে নারকলের চাটনি, কোকোনাট চাটনি যেটাকে বলে, যেটা এখানে সিঙ্গার।
আমি সেটা জানি। আমি তুমি তোমার খাই। আরে কখনো নারকেল চাটনি ছাড়া কিছু
আমার পাশে কিন্তু মিউজিক হিসাবে তোমরা সব সময় ছোট বেটুর কথা কিন্তু শুনতে পাবে। তো এটা হচ্ছে নারকেলের চাটনি, এই চাটনিটা দিয়ে সিঙ্গারা খেতে বেশ ভালোই লাগে।
আরে অমনি না বন্ধুকে না অমনি তোকে টানতে লাগে না সিঙ্গারা খাবে।
তো চলো একটু মুড়িও নেব আর একটু সিঙ্গারাও খেয়ে নেব। তো আজকে একটু বসে গেছি পুরোনো দিনের কিছু ছবি দেখবো বলে, ভালোও লাগে আর কি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি, তোমরা কিন্তু বলবে কেমন লাগছে। তো অনেকদিন ধরে পুরোনো দিনের ছবি দেখা হয় না, ভাবলাম আজকে একটু বসি সবাই মিলে দেখি।
এই যে এটা হচ্ছে বিয়ের আগে তোলা আমার ছবি, এটাও তাই বিয়ের আগে তোলা, বাবার সাথে তোলা আমার একটা ছবি। আর এটা তো দেখে বুঝতেই পারছো বিয়ের পরের ছবি। এই হলো বড় বেটু, বড় বেটুর অন্নপ্রাশনের ছবি। এটা হচ্ছে তোমাদের দাদা মেডেল পেয়েছিলেন, সেটা বড় বেটুর গলায় পরিয়ে দিয়েছেন আর কি। এটা হচ্ছে আমি আর বড় বেটুর ছবি। এটা হচ্ছে স্কুলের জন্য বড় বেটুকে কৃষ্ণ সাজানো হয়েছিল সেই ছবি। এই হচ্ছে গোয়াতে আসার পর বড় বেটুর ছবি। এটা হচ্ছে গোয়াতে আসার পর সরস্বতী পুজো করছিলাম, এই হচ্ছে প্রথম ভাড়া বাড়ি। এটা গোয়াতেই ঘুরতে গেছিলাম তখনকার ছবি বড় বেটুর। এটা হচ্ছে আমরা তিনজনে ঘুরতে গেছিলাম, এটাও কিন্তু গোয়াতেই, গোয়াতে তোলা ছবি এগুলো সবই। আর এটাও গোয়াতে, এটাও একটা বিচে গেছিলাম তখন।
এটা হচ্ছে গোয়ার প্রথম ভাড়া বাড়ি, যেখানে থাকতাম আমরা আর কি, বড় বেটু আর আমি। এটা হোলির সময়, বুঝতেই পারছো। এটা হচ্ছে গোয়া পন্ডাতে লক্ষ্মী মন্দির, যদি কোনোদিন সম্ভব হয় দেখাবো। এটাও গোয়ার সমুদ্র, এটা যতদূর সম্ভব বাঘা বিচ আর কি। আর এই দেখো ছোটোবেলায় কেমনভাবে সাজতো বেটু, বড় বেটু বিভিন্ন রকমভাবে সাজতো। এটা খেলা করছে ব্যালেন্সের, সেটাই। আর এই দেখো বড় বেটু নিজের ইচ্ছে মতো যখন যা পারতো সাজতো। এটা হচ্ছে বড় বেটু আর আমার দাদার বড় ছেলের ছবি। এটা হচ্ছে তোমাদের দাদার অফিসের থেকে গিয়েছিল আর কি মানালি, সেই মানালি, এগুলো সবই কিন্তু মানালি। এটা হচ্ছে মানালির একটা মন্দির। তো এই ছোট্ট ছোট্ট স্মৃতি, ছোট্ট ছোট্ট জিনিসগুলো বারবার ঘুরে দেখতে খুবই ভালো লাগে। এটাও মানালি, দেখে বুঝতেই পারছো। তা আজকে সন্ধেবেলায় বসে পড়েছিলাম এইসব দেখতে, ভাবলাম আমি যা করি সেটাই তোমাদের সাথে যখন শেয়ার করি এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই আর কি। আমার ভালো লাগে যেটা আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে এটা হচ্ছে যোগা পরীক্ষা ছিল, এটা হচ্ছে তোমার করোনার টাইমে। এই যে এটা হচ্ছে কেরালাতে, মানে তোমাদের দাদা যখন প্রথম গোয়াতে এসেছিলেন তখন তো আমরা আসিনি, তখন উনি বিয়েতে গিয়েছিলেন একজনের। আর এটা বড় বেটু বুঝতেই পারছো, এটা হচ্ছে গোয়ার বাঘা বিচ। তোমাদের দাদা গোয়াতে আসার কিছুদিন মানে পরে, কয়েক মাস পরে তারপরে আমি বড় বেটুকে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে গোয়াতেই একটা মানে নদী, সেই নদীর ধারে। আর এটা বুঝতেই পারছো, এটা হচ্ছে এয়ারপোর্টে, মানে কলকাতা থেকে যখন গোয়া আসছিলাম সেইখানেই আর কি এয়ারপোর্টের ছবি। দেখো ওকে কিন্তু বিরিয়ানি খাওয়াচ্ছি। আসলে অনেকটা রাত্রেবেলায় ফ্লাইট ছিল 10:30 11টার থেকে, আর তার জন্যই কিন্তু সারাটা রাতেই যেহেতু আমাদের সময় লেগে গেছে, ও জন্য কিন্তু ওর খিদে পেয়েছিল, ওকে খাইয়ে দিয়েছিলাম। তখন অনেকটাই ছোট ছিল আর কি। আর এই যে এটা হচ্ছে প্রথম যখন গোয়াতে এসেছিলাম তখনই আর কি বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া সেই সব ছবি আর কি। আর কি বলতো, এই সমস্ত স্মৃতিগুলো ঘুরে দেখতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে প্রথম স্কুলে যাওয়া বড় বেটুর। আর এটা হচ্ছে ফেরিতে করে নদীতে যাচ্ছিলাম গোয়াতেই কিন্তু। এই যে আবার আর একটা রূপ দেখতে পাবে, বিভিন্ন রকম সাজতো তখন আর কি, নিজের ইচ্ছে মতন। এটাও কিন্তু গোয়ায়। আর এই যে এরপরে ছোট বেটু, এই যে ছোট বেটু জন্মানোর পরে। আর এই যে এই ফটোটা দেখছো, ফুল প্যান্ট পরে যেটা আছে সেটা হচ্ছে বড় বেটুর ছোটবেলাকার ফটো, আর হাফ প্যান্ট পরে যেটা আছে ছোট বেটুর ছোটবেলাকার ফটো। একটু লক্ষ্য করলে বুঝতে পারবে দুজনে একই জামা পরে আছে। বড় বেটুর ছোটবেলাকার যে জামাটা সেটা ছোট বেটুর ছোটবেলায় পরিয়েছিলাম, মানে ওটা ছিল আর কি।
কিন্তু দারুণ হয়েছিল। আর ছেলেরা আজকে খুব ভালো খেয়েছে।
মাঝে এইরকম করা যেতেই পারে, তাই না? তো এটাও গরম করছি, আর সাথে দেখো, এই দেখো, এটা তো সেরকম খাওয়াই হয়নি, তো এইটাও পুরো গরম করব। আর তারপরে রুটি পরোটা আর খাবো না, এইটা দিয়ে আর এটা দিয়েই খাওয়া হবে। আর সাথে তোমাদের দাদা নিয়ে চলে এসেছে এই যে জলজিরা। জানি খাওয়া অতটা ভালো নয়, কিন্তু যেহেতু এই বিরিয়ানির মতো খাওয়া হচ্ছে, তারপরে দুবার তিনবার ধরে খাওয়া হচ্ছে, দুপুরবেলায় খেয়েছিল, তারপরে বিকেলবেলা বুঝতে পারিনি যে এতটা হয়ে যাবে, মানে কড়াইটা দেখে বোঝা যায়নি আর কি যে দুপুরবেলা খেয়েও এতটা বেঁচে যাবে। আবার বিকেলবেলাও একটু খেয়েছে আর কি, বড় ছেলে ছোট ছেলে। আর চলো এখনো খেয়ে নেব।
তোমাদের দাদা কাচাকুচি করে চলে গেছেন বাজারে, আর আমি স্নান টান করে সেই কাঁচা কাপড়গুলোকেই মেলে দিচ্ছি। এই চলছে এখন আর কি।
তো শনিবারের বাজার নিয়ে চলে এসেছে মুড়ি। আজকে কিন্তু টিফিনে মুড়ি খাওয়া হয়েছে। আচ্ছা, এগুলো হচ্ছে বাগায়তদারের বাজার। একবার শনিবার বাজার হয়, একবার রবিবার বাজার হয়। রবিবার দিন বেশিরভাগ ক্ষেত্রে বাজার থেকে, সবজি বাজার থেকে আর মাংসের বাজার থেকে বাজার হয়। আর এটা হচ্ছে বাগায়তদার, যেখানে তোমাদেরকে একবার দেখিয়েছি আমি, সরকারি আবাসন গোয়ার, তো সেইখান থেকে বাজার হয়। তো সেটাই হচ্ছে শনিবারের বাজার চলে এসেছে, মানে শনিবার দিন একটা বাজার নিয়ে আসে, রবিবার দিন একবার বাজার যায়। এই দুটো দিন আমাদের বাজার করা হয়। মানে যে বাগায়তদারে যে সমস্ত টুকটাক সবজি পাওয়া যায় না সেগুলো রবিবার দিন হয় আর কি। আর মাছ মাংসের বাজার তো থাকেই। এই হচ্ছে আলু, যে আলু তোমরা ওখানে 10 টাকা 12 টাকা করে খাচ্ছ, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আর কি আমি বলতে চাইছি, সব জায়গায় তো আলুর দাম সমান থাকে না, সেই আলু কিন্তু এখনো এখানে 40 টাকা করে। এখানে আলুর দাম কখনোই কম থাকে না, বরঞ্চ এর থেকে বেশি থাকে, তবে এখন 40 টাকা করে আলু পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে আর এই হচ্ছে পনির। পনির আমি ঘরেই বানাই, কারণ আমার পনির বাজারের পনির পছন্দ না, কিন্তু এখন যেহেতু হাতের এরকম অবস্থা তার জন্য কিছু করার নেই, ওর জন্য।
আর এদিকে দেখো সমস্ত লাল শাকগুলোকে আমি তুলে নিচ্ছি যতটা পারছি আর কি, কারণ আজকে শাক আনেনি, তো ভাবলাম যে বাগানের শাকই একটু তুলে নিই।
গাছের শাক বলে কথা, একটু নিরামিষের দিন ভাজলে বেশ ভালোই লাগে। এখানে আলু, বেগুন, বাদাম সমস্ত কিছু দিয়ে দিয়েছি, কারণ নিরামিষের দিন একটু বাদাম ছাড়া ভালো লাগে না। আমি আবার শাকে না লঙ্কাও দিয়েছি। বাগানের শাক অল্প হলেও খেতে ভালো লাগে, সাথে বাদাম দিয়ে করেছি, দেখো সবারই কিন্তু হয়ে যাবে একটু একটু।
ডাল হয়ে গেছে রেডি। আর এদিকে আলুটা হালকা একটু ভাপিয়ে নিয়েছি, যেটা আমি প্রত্যেক দিনই করে নিই আলু কোনো সবজিতে দিলে, তো আলু ভাপিয়ে নিয়েছি। চলো ডালটাকে নামিয়ে নিই। আজকে যেহেতু তোমাদের দাদা ঘরে আছে, ওই জন্য সকালবেলায় একবার ভাতটা ফুটিয়ে রেখে দিয়েছিলাম আর কি কিছুক্ষণ আগে। আজকের চালটা, এইবারের চালটা আবার একটু আলাদা এনেছে আর কি, একটু টাইম লাগে, ওই জন্য একটু ফুটিয়ে রেখে দিয়েছিলাম। আর পনিরগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেবো। পনির না ভাজলে আবার ভালো লাগে না আমাদের বাড়িতে, মানে কেউ অতটা পছন্দ করে না। আজকে কিন্তু শাক নামানোর সময় একটু বাটার দিয়ে দিয়েছি, এতে কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর অড়হর ডাল ঘি দিয়ে একটু চোখে নিয়েছি, এটাও খেতে খুব ভালো লাগে আর কি। এই যে এইটুকু তেল আছে, এইটুকু তেলেই করবো, আর তেল দেবো না, একদম তেল দেবো না। আলুগুলো একটু ভাপিয়ে আর জলটা ফেলে দিয়ে খেলে না এটা খাওয়াটা খুব ভালো, ওই জন্য কিন্তু এরকম করি আর কি। তো আলুগুলোকে হালকা একটু ভেজে রেখেছিলাম, আর তারপরে মশলাটা কষিয়ে দিয়ে দিলাম। আর তারপরে দেখো মটরশুঁটি আর বিনস একদম ভাজিনি, এগুলোকে একসাথেই দিয়ে দিলাম। সবসময় দেখবে একই রকম সবজি একই রকম ভেজে করার থেকে আছে রেডি। আর এরপরে এগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। তোমরা প্রত্যেকেই হাতটা সম্পর্কে দুঃখ প্রকাশ করেছো, জানতে চেয়েছো কি বলেছেন ডাক্তার। এইবারের ওষুধই শেষ, মানে আর ওষুধ খাওয়া যাবে না। এরপর যদি হাতের ব্যথা ঠিক না হয় তাহলে ইঞ্জেকশন চালু করতে হবে। জানি এখন পর্যন্ত হয়তো অনেকেই চলে গেছো, তবুও যদি কেউ থেকে থাকো, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। তোমাদের প্রত্যেকের কমেন্ট খুব খুব সুন্দর, প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, আর অবশ্যই নিজের যত্ন নেবে। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।